আল্লাহ যে আছে এটা বোঝার জন্য প্রত্যেকের হাতটা একটু উঁচু করতে হবে। হাত, আমরা এই হাত যে আল্লাহ দিয়েছে, এই হাতের মধ্যে আল্লাহর নিদর্শন আছে। একটু একটু রাখি, খুব ইন্টারেস্টিং জিনিস যে হাতের মধ্যে নিদর্শন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহর গুণবাচক নাম কয়টা আছে? কয়টা? Very nice. আরবি যারা জানে, আরবি হাতের প্রত্যেকের হাত, আমি আসার সময় নোবেলের হাতটা আমি চেক করলাম যে ঠিক আছে না নাই, অটোওয়ালার হাতটা দেখলাম, আরো কয়েকজন বন্ধু বান্ধবের হাতটা দেখলাম, বলতেছে হাত দেখতেছে কেন? আমি বলছি হাত দিয়ে আজকে শুরু হবে। হাতের মধ্যে দুইটা সংখ্যা আছে, আরবি দুইটা সংখ্যা। যে কোনো হাত, ডান হোক আর বাম হোক, একটা একদম একটু সাইড করা, একটা একের মতো একটা জিনিস আছে না, একের মতো, দেখি একটু হাতের দিকে দেখি। আচ্ছা, তার পাশে দেখবো যে এরকম করে মানে দুই টাই বাঁধলে যেরকম হয় এরকম করে একটা জিনিস আছে। এই একের মতো যে একটা যে রেখা আছে সেটা হচ্ছে এক, আর এই যে টাই বাঁধার মতো যেটা, এটা হচ্ছে আট। এক আর আট মিলে 18 না? এক আর আটে কত হয়? কত? 18। 18কে উল্টাইলে কত হয়? কত? 81 আর 18 যোগ করলে কত হয়? কত? হ্যাঁ, 99। আল্লাহর নাম কয়টা? কয়টা? আল্লাহু আকবার বলবেন না? আচ্ছা, এবার একটা বিয়োগ করি। 81 থেকে 18 বিয়োগ করলে কত হয়? কঠিন। 81 থেকে 18 বিয়োগ করলে কত? ক্যালকুলেটর মাথায় আসতেছে না, না? কত? কত? 63। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে ছিলেন কত বছর? কত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার করি না কেন? মানুষের যে হার্ট আছে, আচ্ছা বলেন তো আমাদের হার্ট শরীরে একটা না দুইটা হার্ট? কয়টা? বিয়ের আংটি কি ডান হাতে পরে না বাম হাতে? হ্যাঁ, যারা বিয়ে হয়নি তারা জানে না, কিন্তু যাদের হয়েছে কোন হাতে পরে বিয়ের আংটি? বাম হাতে। বাম হাতের এইটা ফিঙ্গারে পরে না এইটা না এইটা? এই যে রিং ফিঙ্গার, যেই জায়গায় বিয়ের আংটি পড়ে সেই জায়গায় যে রক্তের নালীটা, এটা হার্টে গিয়ে মিশে, হার্টে। অনেকে মনে করে যে যে কোনো একটা আঙ্গুলে পড়লেই হবে, নো। বিয়ের সাথে একটা অন্তরের আত্মার যে সম্পর্ক আছে এইটাকে নির্দেশ করার জন্য এই যে আংটি, ইসলামে এটা খুব উৎসাহিত করছে তা না। তা একটা বিয়েতে একটা ফিঙ্গারে আঙুলের মধ্যে হচ্ছে যে আমরা আংটি পরি, এবং সেই আংটিটার রাস্তাটা হার্টে গিয়ে মেশে। খুব ইন্টারেস্টিং জিনিস। হার্টকে কেউ যদি ভাঙতে থাকে, ভাঙতে থাকে, মানে ছোট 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 করে পিস করে, মাইক্রোস্কোপের মধ্যে যদি তাকায়, তাহলে তার যে স্ট্রাকচারটা হবে, এটা আল্লাহ বানানটা আরবিতে লিখলে যে স্ট্রাকচার হয় তার মতো হয়ে যায়।
বুঝি নাই তো কি বলছি, বুঝতে পারছি? হার্ট যেখান থেকে পাম্প শুরু করে, এই যে হার্ট যে প্রতি মুহূর্তে বিট করতেছে, ধুক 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 করতেছে, এটা কি কাউকে বলতে হচ্ছে? অটোমেটিক করতেছে না? তা যেই জায়গা থেকে এই বিট শুরু হয় সেই জায়গাটা তুই মাইক্রোস্কোপের নিচে দেখে একদম কাঠামোটা মিলানোর চেষ্টা করি, দেখবো যে আল্লাহ বানানটা আরবিতে লিখলে যে স্ট্রাকচারটা হয় সেটার সাথে অনেকটা ম্যাচিং হয়ে যায়।